আমার মাওলা ডাক দিয়ে বলে, বান্দা বান্দিরা, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। বান্দা বান্দি, তুমি আমাকে কোথায় তালাশ করো? তোমার ভিতরে তাকাইয়ে দেখো, দেখো আমি মাওলা তোমার মধ্যেই আছি। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। তুমি আমাকে কোথায় তালাশ করো? আমি তো তোমার শাহরগের থেকেও কাছে অবস্থান করি। আনা মাকুম আইনামা কুনতুম, আমি তো তোমার মধ্যেই আছি, তুমি কোথায় আছো? ফাআইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ। বান্দা বান্দি, তুমি যেদিকেই তাকাবা সেদিকেই দেখবা আমি মাওলায় আছি। কথা বলেন ঠিক না বেঠিক? বান্দা বান্দি মাওলাকে ডাকতে থাকবে, ডাকতে ডাকতে মাওলার সাথে এমন একটা সম্পর্ক হইয়া যায়, ওই বান্দা বান্দি কোথায় আছে তখন সে আর নিজেও জানে না। তখন সে শুধু দেখে তার ডানে নূর, বামনে নূর, সামনে নূর, পিছনে নূর। নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, তার চতুর্দিকে মাওলার নূর, নূর, নূরুন আলা নূর। ওই বান্দা এখন ডাক দিয়া বলে, হর তামান্না দিল সে রুখসাত হো গাই, अब তু আজা, अब তু কেলওয়াত আ গাই। ও মাবুদ গো, আমার দিলের দিকে তাকাইয়া দেখো, দুনিয়ার কিছু নাই, নাই, নাই। তুমি একটু আমার কলবের ভিতরে আসো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাইরা, আমার মাওলাকে ডাকার মতো যদি ডাকতে পারো, আমার মাওলাকে যদি ডাকার মতো ডাকতে পারো, আমার মাওলা বলেন উদউনি আস্তাজিব লাকুম, তুমি আমাকে ডাকতে দেরি, আমি মাওলা তোমাকে তোমার ডাককে কবুল করতে দেরি করব না। নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, তার চতুর্দিকে মাওলার নূর, নূর, নূরুন আলা নূর। ওই বান্দা এখন ডাক দিয়া বলে, হর তামান্না দিল সে রুখসাত হো গাই, अब তু আজা, अब তু কেলওয়াত আ গাই। ও মাবুদ গো, আমার দিলের দিকে তাকাইয়া দেখো, দুনিয়ার কিছু নাই, নাই, নাই। তুমি একটু আমার কলবের ভিতরে আসো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাইরা, আমার মাওলা।